রাধে রাধে বন্ধুরা, দেখো আমার গোপাল সোনাকে নিয়ে যাচ্ছি এখন মেলাতে, নদীতে মেলা বসেছে। তো চলো রাস্তাতে যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার গোপাল সোনা যাচ্ছে, গোপাল সোনা সেজে গুজে রেডি হয়ে গেছে। চলো তোমরা সাথে চলো। আর দেখো আমি এই ব্যাগের মধ্যে গোপাল সোনাকে নিয়ে যাব। রাধে রাধে।
হ্যাঁ, আর দেখো বন্ধুরা, আমরা তো ঘর থেকে সবাই বেরিয়ে গিয়েছিলাম। আমার দু বৌদি, আমার মেয়েরা, আমার গোপাল সোনার ছেলে, আমার ভাইপোরা সবাই যাচ্ছি। তো চলো তোমাদেরকে আমরা যেতে যেতে অনেকটাই দেখাবো যে গ্রামের মেলাতে কত সুন্দর মেলা হয়, কারণ এইখানে মেলা খুব সুন্দর হয় গ্রামে। আর সেই দিনে ওয়েদারটা মানে একদমই ভালো ছিল না, মেঘলা ছিল, কিন্তু যখন আমরা সাত করে বেরিয়েছি রেডি হয়ে, তখন একটু একটু রোদ দিচ্ছিল। তো যে দেখো যেতে যেতে রাস্তা যাচ্ছি, আর আমরা বলে বলে যাচ্ছিলাম যে রোদে যাচ্ছি বলে আজ গোপাল সোনা সাথে যাচ্ছি বলে রোদ দিচ্ছে, এই কথাগুলো বলে বলে যাচ্ছি। আর দেখো মাঠে পুরো রাস্তাতে এগুলো মোটর সাইকেলের মানে স্ট্যান্ড আছে, আর রাস্তাটা সাইডে নালি ড্রেন হচ্ছে, এটা নদী যাওয়ার রাস্তা। আর দেখো এই রাস্তাতে আমরা যাচ্ছি এখন বাড়ি, অনেকে পুরো গ্রামটা তো যাই, এমনকি অন্য জায়গার থেকেও আসে এই মেলাটা দেখতে। আর দেখো এইগুলো রাস্তাতে যেটা মেন গেট, মানে নদী দিকে যাওয়ার রাস্তা, তো সেই রাস্তার ধারে ধারে এই যে দোকানগুলো বসেছে, অনেকে দোকান বসেছে। তো চলো তোমাদেরকে আমি অনেক মানে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। তোমরা দেখো গ্রামের মেলা কত সুন্দর হয়, গ্রামের মেলা। আর বন্ধুরা, এই মেলাটার নাম হচ্ছে কেঞ্জাকুড়া মুড়ি মেলা। এই মুড়ি মেলা বিখ্যাত মেলা। এই মেলাতে অনেক দেশ বিদেশের লোকও আসে গাড়ি করে। তো চলো দেখো আমরা যাচ্ছি এই মেলাতে, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। প্লিজ তোমরা দেখো, পুরোটাই দেখো। আর দেখো দোকানদানি সব বসেছে। এসে আমরা আগে নদীর থেকে নেমে এসে আমরা তারপরে মেলাতে জিনিস কেনাকাটা করব।
তোমরা কে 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 এরকম মেলা দেখতে পছন্দ করো অবশ্যই আমার কমেন্ট করে লিখবে যে। আর এই মেলাতে দেখো, আর এত সুন্দর জায়গাটা বন্ধুরা, খুব সুন্দর গাছপালা তো আছে, মন লাগার মতো মেলা মানে মেলা দেখলে খুব ভালো লাগে এইখানে মেলাতে। আর চলো তোমাদেরকে একটু শেয়ার করব যে এইখানে খিচুড়ি, মানে খিচুড়ি হয় তো খিচুড়ি হয় এইখানে খাওয়ানো হয়। এই যে মাঠের মতন আছে জায়গাটাতে, এই মাঠের মতন জায়গাটাতে খিচুড়ি খাওয়ানো হয়। সবাই ঘর থেকে মুড়ি নিয়ে যায়, মুড়ি টুড়ি সব কিছু নিয়ে যায়, আর নিয়ে নদীর মধ্যে খাওয়া দাওয়া করে, তারপরে দুপুরবেলায় খিচুড়ি খেয়ে সব বাড়ি ফিরে 4টা 5টার সময়। আর যারা আরও দূরে থাকে তারা একটু জলদি চলে যায়, কিন্তু যারা আমরা সামনেই থাকি তো আমরা একটু দেরি করে যাই, কেনাকাটা করি। আর বন্ধুরা, আমি অনেকটা জায়গা ফাস্ট করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, সেই জন্য একটু ফাস্ট করে দিচ্ছি। প্লিজ তোমরা দেখে নিও, কারণ না ফাস্ট করলে বড় হয়ে যেত। তো দেখো আমি গোপাল সোনাকে নিয়ে তো যাচ্ছি, আর আমি ভাবছি যে গোপাল সোনাকে নিয়ে যাচ্ছি তো প্রথমে আগে মেলাতে একটু বসিয়ে দেবো। তো বসিয়ে একটু গোপাল সোনাকে বসাবো, কারণ হরিবোল মানে কীর্তন যেটা বলে, কীর্তন হচ্ছে। তো এইখানে দেখো রাধাকৃষ্ণর ছবি, আমি এর আগে ভিডিও ছেড়েছিলাম, শর্ট ভিডিও। তো দেখো এই রাধাকৃষ্ণ মূর্তি, এইটাই 24 প্রহর হয়, মানে এইখানেই পরবটা হয়। তো এখানে আমি এসে ভাবলাম যে আগে গোপাল সোনাকে একটু এখানে বসিয়ে, যেখানে মানে রাধাকৃষ্ণর পুজো হচ্ছে, তো আমি একটু বসিয়ে দিই, তারপর আমরা নিচে যাব, গোপাল সোনাকে সঙ্গে করে নিয়ে যাব। তো জানো বন্ধুরা কি হলো, তো এইখানে পুরোহিত মশাই গোপাল সোনাকে দেখে খুব খুশি, আর বলছিল যে ঠিক টাইমে এসেছে। দেখো আমার সাথে পুরোহিত মশাই গল্প করছিল, আমি বসিয়ে দিলাম। তো বললো ঠিক করে এইদিকে পূব দিকে মুখ করে বসাও, যেদিকে গোপাল সোনা। তো আমি ভাবলাম এইদিকে বসিয়ে দিই। তো পুরোহিত মশাই আমাকে এটাই বললো যে ভালোই সময় করে এসেছো, তো ঠিক আছে, এখন আমি পুজো হবে তো তারপরে যাবে। তো আমি বললাম যে এখন আমি নিয়ে যেতে পারবো না? তো বলছে না এখন না, তো তুমি রেখে যাও, তো তারপরে তুমি এসে নিয়ে যাবে। তো আমি এই পুরোহিত মশাইয়ের সাথে আমি গল্প করছিলাম। তো আমার মেয়েকে আমি এখানে রেখে গেছিলাম, বড় মেয়েকে, কারণ বড় মেয়ে ঘর থেকে খেয়ে এসেছিলো। দিয়ে আমি জিজ্ঞেস করছিলাম পুরোহিত মশাইকে, তো আমি বড় মেয়েকে রেখে আমি গোপালকে বললাম দেখবি, কেননা আমার ভয় লাগছিলো যে যাতে কেউ না নিয়ে চলে যায়, সেই জন্য আমি মেয়েকে রেখে তো আমরা যাচ্ছি এবারে নদীতে মুড়ি খেতে।
তো চলো তোমাদেরকে দেখাই যে এখানে মুড়ি খাওয়া কীরকম করে মুড়ি মেলা বিখ্যাত। এইখানে অনেকেই আছে, সবাই মুড়ি খায়, মানে সবাই বাড়ি থেকে মুড়ি, ঘুগনি, চপ, মানে যাবতীয় মুড়ি খাওয়ার জিনিস লাগে সেগুলো সব নিয়ে আসে। আর এই মুড়ি মেলাতে এই মুড়িটা সব নদীতে বসে খায়। তারপরে এমন না যে মুড়িটা নিয়েছে, এইখানে আবার নাকি যারা ভলেন্টিয়ার আছে তারা নাকি আরও মুড়ি খাওয়ানোর জন্য উপরে ব্যবস্থা করেছে। যারা দূরের থেকে আসে তাদের যদি মুড়ি না আনে সেই ব্যবস্থাটাও করা ছিল। অ্যানাউন্স করে বলছিল যে মুড়ি ঘুগনি দেওয়া হচ্ছে, সব খেয়ে যেতে পারো। তো আমরা তো বাড়ির থেকে নিয়ে এসেছি, অনেকে বাড়ির থেকে, মানে বাড়ির থেকে সবই নিয়ে যায়। তো আমরা চল, আমরা ভাবলাম চা খেয়ে নিই, তারপর মেলা ঘুরবো। তো দেখো বন্ধুরা সব খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুচ্ছে। আর এইখানে আরেকটা জিনিস বন্ধুরা, এইখানে মুড়ি খেতে হলে নদীতে যে চুয়া, যেটা যে কুয়ার মতন চুয়া করে জল নিই। তো আমরাও এইখানে এসেছি, দেখো আমরা এইখানে এসে এইখানে বসবো, তারপরে এখানে আমরা চুয়া করব। দেখো চুয়া না করলে জল তো বহা জলটা খাওয়া যায় না, চুয়া করে জলটা খায়। তো বহা জলে তো অনেক লোক অনেক কিছু ফেলাফেলি করে দেয়, তো সেই জন্য বহা জলটাতে নদীর জলটা খায় না, কিন্তু চুয়া করে আমরা জল বার করব। আর দেখো বন্ধুরা, আমি গোপাল সোনাকে নিয়ে বসে গেছি, কারণ অনেকটাই হেঁটে এসেছি, থকে গেছি, তার জন্য আমি গোপাল সোনাকে নিয়ে এখানে বসে গেছি। আর দেখো বাকিরা সব মুড়ি খাচ্ছে, তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এখানে মুড়ি খাওয়াটা কীরকম মুড়ি খায় নদীর মেলাতে। তো দেখো আমি এখন গোপাল সোনাকে নিয়ে এখানে বসে বসে মুড়িগুলো সব সবাইকে ঠিক করব। তার আগে একটা চুয়া করে নিচ্ছি। দেখো এই চুয়াটা এরকমভাবে কুড়া হয়। তো ছেলেগুলো আমার ভাইপোরা কুড়তে পারছিল না, তার জন্য আমার বৌদি তাড়াতাড়ি করে বললো দে আমি তাড়াতাড়ি করে কুড়ে দিচ্ছি। তো কত সুন্দর চুয়া কুড়া হয় বন্ধুরা, দেখো এমনি করে চুয়া করে জল। আর আমি আমার পাতাতে আমি আমার মুড়িটা, ছোলা, ঘুগনি সব কিছু নিয়ে আমি শসা পেঁয়াজ নিয়ে আমি খেতে বসে গেছি, কারণ প্রচণ্ড খিদে লেগে গেছিলো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এইখানে দেখো, এইখানে সবাই মুড়ি খাচ্ছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, সব মুড়ি খাচ্ছে, কত সুন্দর লাগছে সবাইকে দেখে। এত সুন্দর জায়গাটা না, কি সুন্দর দেখতে বন্ধুরা। অনেকটাই ফাস্ট করে দিয়েছে, এই জায়গাটা ফাস্ট না করলেও খুব বড় হয়ে যেত। তো দেখো কত সুন্দর লাগছে সবাই। আর দেখো আমরা মুড়ি টুড়ি খেয়ে এবারে যাচ্ছি একটু আমার মেয়েকে এবার গোপাল সোনাকে আনতে যাব আমি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, মুড়ি খাওয়া হয়ে গেছে। গোপাল সোনাকে মন্দিরে মানে রেখেছি আমার মেয়ের কাছে। তো আমি যাচ্ছি, এই পাথরগুলো চেপে চেপে আমি ওপরে চাপবো, উপরে চেপে আমি গোপাল সোনার ওই মন্দিরটা যেতে হয়, রাস্তা আছে কিন্তু রাস্তার এই জায়গাটা খুব পাথর, পাথরের রাস্তা দেখো। আর দেখো বন্ধুরা, এইখানে আমার গোপাল সোনাকে অনেকেই কোলে নিচ্ছিল, খুব ভালো লাগছিল তাদের গোপাল সোনাকে। তো সবাই চাইলো একটু একটু কোলে নিই। তো দেখো বন্ধুরা, সবাই গোপাল সোনাকে একটু কোলে নিবে, সবাই গোপাল সোনাকে ভালোবাসে। আর দেখো এই একটা কাকি আছে, এই কাকিমা গোপাল সোনাকে কোলে নিয়ে দোলাচ্ছিল। তো এই কাকির বাড়িতেও গৌরাঙ্গ মহাপ্রভু আছে, ও গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতিদিন সেবা দেয়, মানে পুজো দেয়। তো কাকি কোলে নিয়ে একটু গোপালকে দোল খাওয়ালো।
আর দেখো বন্ধুরা, এইখানে আমি জিনিস কিনতে এসেছি, কতগুলো পাথরের জিনিস কেনার ছিল, কারণ পাথরের পুজোর জিনিস লাগে, কাজে লাগে। তো দেখো আমি দেখছিলাম, দাম করছিলাম, তো এই দুটো পাথরের বাটি নিয়ে নিলাম। তারপর চলো দেখি আরও অনেক কিছু জিনিস নেবো। তো অনেকটাই মানে অনেক কটাই গোপাল সোনার জন্য জিনিস নিয়েছি, মেয়েরা কানের নিল। তো এই জিনিসপত্র নিয়ে আমরা চলে যাব। আরও অনেক জিনিস বিক্রি হচ্ছে, সেইখানে দেখব কী কী পাওয়া যায়। মেলাতে তো অনেক জিনিস পাওয়া যায়, তো প্রচণ্ড দাম ছিল, কিছু কিছু জিনিস নিয়েছি। আর দেখো এইখানে দোকানগুলো হতে সব রকমই জিনিস ছিল মেয়ে। আর এই ফুলগুলো দেখো বন্ধুরা, ফুল এত সুন্দর ফুলগুলো ছিল, কিন্তু ফুলগুলো আমার ঠাকুর ঘরের মধ্যে সাজিয়ে দিলে আমার ঠাকুরেরই আসন, মানে ঠাকুর অনেক আছে, সেই জন্য ঠাকুরেরই অনেকটা জায়গা লাগে। তো এত ফুল দিয়ে সাজালে তো ঠাকুর ঘরটা পুরো প্যাক হয়ে যাবে, সেই জন্য আমি ফুলদানি আর নিলাম না। তো চলো আরও দেখাই অনেক মেলাতে কী কী বসেছে, তোমরা দেখতে থাকো। আর এইখানে মেলাতে বসার পর আমি এবারে চলে যাব যে মানে কি বিকছে আমার মেয়ে বললো, তো চলো ওইদিকে দেখে আসি। তারপরে দেখো বন্ধুরা, আমি চলে এলাম যেখানে খিচুড়ি হচ্ছে। তো এই খিচুড়িটা হচ্ছে এত বড় বড় কড়াইয়ে, এই কড়াইগুলোর থেকে ওই চৌবাচ্চার মধ্যে রাখা হয়। আর কত খিচুড়ি হচ্ছে। তো চলো এবার আর একটু দেখিয়ে নিই যে শাকের জিনিস কটা কিনা ছিল। আমার শঙ্খ, এই লক্ষ্মী পুজো করি, তো এই কড়িটা আমি একটা নেব, আর একটা গোপাল সোনাকে স্নান করাবার জন্য শঙ্খ নেবো, মানে যেটা জলশঙ্খ থাকে সেই শঙ্খটা নেবো। তো দেখো আমি এইটা দর দার করছিলাম লোকটার সাথে, তো কত দাম বলছিল, এক একটা 35 টাকা করে। তো নিলাম আর চলে এলাম এবারে খিচুড়ি খেতে। তো দেখো খিচুড়ি খাওয়াতে সবাই বসে গেছে, অনেকে খায় খেয়ে দিয়ে চলে গেলো বাড়ি, আবার অনেকে বসে আছে। তো আমিও ভাবছি এখানে বসে একটু খেয়ে নেবো। তো দেখো কত লোক এইখানে, ঠাকুরের মহাপ্রসাদ সবাই পাওয়ার জন্যে বসে পড়েছে। তো এই খিচুড়িটা আগে প্রসাদ দেওয়া হয় ভগবানকে, তারপরে বিতরণ করা হয়। তা সত্যি এত মানে মিষ্টি ছিল প্রসাদটা, টেস্টি ছিল। তো দেখো আমি একটু নিয়ে নিয়েছি আর সবাই খাচ্ছি, তো একটু আমিও এটা তুললাম। ভিডিওটা বেশি বড় করলাম না, এইখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।